আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। আজ আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের পছন্দের চিকেন বল রেসিপি। আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই খুব কম সময় এবং কম খরচে বাচ্চাদের এই পছন্দের খাবারটি তৈরি করে ফেলতে পারবেন। এই চিকেন বলটি বানানো একদমই সহজ এবং এটার টেস্টও কিন্তু সিপির চিকেন বলের মতো। তাহলে চলুন শুরু করা যাক। চিকেন বল তৈরির জন্য আমি এখানে দুইশো পঞ্চাশ গ্রাম পরিমাণ মুরগির মাংস নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং কোয়াটার চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম ম্যাগি মশলা, সামান্য পরিমাণ কাঁচামরিচ এবং শুকনো মরিচ দিয়ে দিলাম। চিকেন বলে কিন্তু অতিরিক্ত ঝাল একদমই ভালো লাগে না। এবং দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আদা এবং রসুন কুচি এই দুটো মিলে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো, এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। এখন এই সব কিছুকে একসাথে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এই মিশ্রণটা এখন আমি একটা ব্লেন্ডারের জারে দিয়ে খুব ভালোভাবে স্মুথ করে এটাকে ব্লেন্ড করে নিব। এই চিকেনটাকে এমনভাবে স্মুথ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে যাতে এতে কোনো আঁশ না থাকে। দেখুন, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন চিকেনটা কেমন হতে হবে। এমনভাবে ব্লেন্ড হতে হবে যাতে হাতে কোনো দলা না বাঁধে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এই চিকেন কিমাটাকে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য একটু নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। বিশ পঁচিশ মিনিট পর চিকেনটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি একটা স্পাচুলার সাহায্যে আবারও এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি আমার হাতে একটা হ্যান্ড গ্লোভস পরে সেটাতে একটু তেল মেখে নিয়েছি এবং একটা চামচেও একটু তেল মেখে নিচ্ছি। এখান থেকে কতটুক চিকেন কিমা নিয়ে এভাবে আমি এখন চিকেন বলগুলো তৈরি করে নিব। আপনারা একটু দেখে শিখে নেবেন আমি এটা কিভাবে বানাচ্ছি। পাশেই চুলায় একটা হাঁড়িতে আমি পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানিতে একটা একটা করে চিকেন বলগুলো আমি দিয়ে দিব। একটা একটা চিকেন বল বানিয়ে নিব এবং একটা একটা করে এই পানির মধ্যে ছেড়ে দিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে। এভাবে সবগুলো চিকেন বল আমি একে একে তৈরি করে নিব। একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি চুলার আঁচটা লোতে রেখেই দুই মিনিটের মতো একটু ফুটিয়ে নিব, কারণ চিকেন বলগুলো একটা একটা দেওয়ার সময় কিন্তু চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। অতিরিক্ত সিদ্ধ করা হলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে চিকেন বলগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে।
এখন আমি একটা বোলের মধ্যে বরফ ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। স্ট্রাইনারের সাহায্যে চিকেন বলগুলোকে তুলে নিয়ে আমি সরাসরি এগুলোকে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেন বলগুলো যদি ঠান্ডা পানিতে না রাখা হয় তাহলে কিন্তু এগুলো ওভারকুকড হয়ে যাবে এবং চিকেন বলগুলো শক্ত হয়ে যাবে। দেখুন আমার এই চিকেন বলগুলো কতটা নরম তুলতুলে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রায় পাঁচ মিনিটের মতো ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখার পর এখন আমি চিকেন বলগুলোকে তেলে ভেজে নিচ্ছি। একটা প্যানে কিছুটা তেল গরম করে নিয়ে তেলের মধ্যে উল্টে পাল্টে চিকেন বলগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি জাল দেওয়া যাবে না, কিন্তু অল্প আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। বারবার নেড়ে চেড়ে চুলার আঁচটা লোয়ে রেখে তিন থেকে চার মিনিট সময় ভেজে নিলেই যথেষ্ট। যখন চিকেন বলগুলো এভাবে হালকা বাদামি রং আসতে শুরু করবে তখনই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। দেখুন আমার চিকেন বলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো কতটা নরম তুলতুলে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। ভেতরটাও কিন্তু একদম বাইরে থেকে কিনে আনা চিকেন বলের মতো। আপনারা চাইলে কিন্তু একদম ঝামেলাহীনভাবে ঘরেই এটা তৈরি করে ফেলতে পারেন। বাচ্চারা খুব পছন্দ করবে। তারপর এভাবে একটু স্টিকের মধ্যে ভরে দিলেই মনে হবে যে বাইরে থেকে কিনে আনা চিকেন বল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।